রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় জয়। বকেয়া মহার্ঘ ভাতার 25% আগামী 4 সপ্তাহের মধ্যে দিতে হবে রাজ্য সরকারকে। সর্বোচ্চ আদালত এমনটাই নির্দেশ দিয়েছে। 2009 রোপা অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% আগামী 4 সপ্তাহের মধ্যেই মিটিয়ে দিতে হবে, এমনটাই আজকে নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। সরাসরি চলে যাব নয়াদিল্লিতে, আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, দীর্ঘদিনের আইনি লড়াই, একদিকে নৈতিক জয়, তার পাশাপাশি তাদের আর্থিক সুবিধের অন্যদিকে আরেকটা বড় অংশ যেটা বলছেন কনফেডারেশনের যারা রয়েছেন যে একেবারে তাদের অধিকার কোথাও প্রতিষ্ঠিত হলো, যেটা রাজ্য সরকার বারবার নাকচ করার চেষ্টা করেছে, এমনকি আজও আদালতে দাঁড়িয়ে করেছে। সেক্ষেত্রে কবেকার বকেয়া, কতদিনের বকেয়া, তারা কি বলছেন, সামগ্রিকভাবে কতটা সুবিধা তাদের হবে?
দেখো, যা হিয়ারিং হয়েছে কুসুমিতা, সেটা থেকে এখন মনে করা হচ্ছে কি যেহেতু পুরনো রায়টাকে আপহেল্ড করেছে সুপ্রিম কোর্ট এখন অবধি ইন্টারিম অর্ডার হিসাবে এবং 25% DA দিতে বলেছে, তো হিসেব অনুযায়ী 2009 থেকে 2019 অবধি 10 বছরের এই ডিএটা দিতে হবে এবং সেই ডিএটা যেটা ডিউ রয়েছে তার 25% দিতে হবে। সেই 25% দিতে গেলে রাজ্য সরকারের 10,000 কোটি টাকা খরচ হবে, এটা রাজ্য সরকারই আজকে সুপ্রিম কোর্টে জানিয়েছে। যদি 100% দিতে হতো তাহলে 40,000 কোটি টাকা লাগতো রাজ্য সরকারের, এটাও আজকে রাজ্য সরকারই বলেছে। তবে রাজ্য সরকারের কর্মচারীদের তরফ থেকে ফেডারেশনের ব্যক্তিরা এখানে ছিলেন সুপ্রিম কোর্টে, তার প্রেসিডেন্ট শ্যামলবাবু আমাদের সঙ্গে রয়েছেন। শ্যামলবাবু, আপনারা যে আজকে বক্তব্য সুপ্রিম কোর্টে আপনি ছিলেন কোর্ট নম্বর 14-তে, আমরা দেখলাম কি রাজ্য সরকার বলছে কি এটা ফান্ডামেন্টাল রাইট নয়, এই টাকাটা দিলে তাদের কোমর ভেঙে যাবে, সেক্ষেত্রে 25%-এর জন্য আপনাদের একটা ইন্টারিম অর্ডার হয়েছে, সেটা নিয়ে
দেখুন, আমি আগেও বলেছি, এটা কর্মচারী আন্দোলনের একটা ঐতিহাসিক জয়। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ডিএটা যে কর্মচারীদের অধিকার, এই অধিকারটাকেই অস্বীকার করছিলেন। মহামান্য কলকাতা হাইকোর্ট এর আগে দুবার রায় দিয়েছেন DA is a enforceable, legally enforceable right. তারপরে রায় দিয়েছেন DA is a legally enforceable fundamental right. তাতেও মাননীয় মুখ্যমন্ত্রী নিরস্ত হননি, তিনি সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছিলেন। আজকে সুপ্রিম কোর্ট 25% of the arrear দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়ার সঙ্গে সঙ্গে মহামান্য সর্বোচ্চ ন্যায়ালয় স্বীকৃতি দিলেন যে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের রেসপেক্টে DA দেওয়াটা হচ্ছে অধিকার। এইটা আজকে সুপ্রিম মান্যতা পেল। কাজেই আর কোনো রকম মানে বাহানা চলবে না। এবং এটা আজকে কর্মচারী আন্দোলনের ইতিহাসে একটা ঐতিহাসিক জয়। কারণ শুধু পশ্চিমবাংলার রাজ্যকর্মীরা নয়, সারা ভারতবর্ষের রাজ্যকর্মী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এই রায়ের দ্বারা বিপুলভাবে উপকৃত হলেন। কারণ ভবিষ্যতে যদি কোনো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার all India consumer price index না মেনে তাদের কর্মীদের DA না দেন, তখন কিন্তু তারা আদালতে এই রায়টাকে দেখিয়ে তারা তাদের অধিকারটা আদায় করে নেবে। কাজেই এটা সামগ্রিকভাবে সারা ভারতবর্ষের শ্রমিক কর্মচারী আন্দোলনের ইতিহাসে একটা ঐতিহাসিক জয়।
আপনারা কি খুশি আজকে যে 25% ইন্টারিম একটা অর্ডার হলো, আপনারা জয় দেখছেন?
দেখুন, আমরা খুশি, আমরা 25% হলো, 50% প্রথমে দেবে বলেছে, তারপর 25% হলো। এই পার্সেন্টেজটা নিয়ে আমরা খুব বেশি আগ্রহী নই। আমরা আগ্রহী এই কারণে যে যদি আজকে সুপ্রিম কোর্ট 5%ও দিতে বলতেন, অর্থাৎ মহামান্য সুপ্রিম কোর্ট আমরা যে মামলাটা করেছিলাম এবং তার যে রায় কলকাতা হাইকোর্টে হয়েছিল সেই রায়টাকে মান্যতা দিলেন, অর্থাৎ DA is a legally enforceable fundamental right.
আচ্ছা, কত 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 টাকা আপনারা পাবেন, কতদিনের মধ্যে পাবেন যদি হিসাব?
দেখুন, কলকাতা হাইকোর্টের রায় দিয়েছিলেন যে 3 মাসের মধ্যে বকেয়া মিটিয়ে দিতে হবে। তা মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন 3 মাসের মধ্যে বা কলকাতা হাইকোর্টের রায় মেনে বকেয়া মেটাতে হবে। তার মানে আজকে রায় বেরোলো, আজ থেকে 3 মাসের মধ্যে এই 25
কতদিনে?
2001/1/2009 থেকে রোপা 2019-এর কার্যকাল, এবং যেহেতু অল ইন্ডিয়া এর যা বকেয়া তার 25% দিতে হবে, এবং যেহেতু অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সটাকে স্বীকৃতি দিয়ে দিলেন মাননীয় সর্বোচ্চ আদালত, তাই পরবর্তীকালের যা DA, অর্থাৎ 2019-এর রোপা বা তার পরবর্তীকালে যা যা রোপা হবে বা পে কমিশন হবে, irrespective of pay commission and ROPA, এই AICP মেনে সরকারকে DA দিতে হবে। অর্থাৎ এর পরের যে বকেয়া সেগুলো সরকারকে মেটাতে হবে।
তো দেখো কুসুমিতা, একটা তিনি কথা বলছেন কি 2009 থেকে 2019 অবধি যে রয়েছে তাদের বকেয়া, তার 25% আগামী 3 মাসের মধ্যে দিতে হবে, যেটা কলকাতা হাইকোর্টও বলেছিল বা স্যাটেও যে অর্ডারটা এসেছিল সেটা যেহেতু বহাল রেখেছেন সুপ্রিম কোর্ট, তাই এই 25% যেটা ডিউ রয়েছে তাদের 2009 থেকে 2019 অবধি, সেটা আগামী 3 মাসের মধ্যে দিতে হবে। এবং 2019-এর পর যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ীও DA দিতে বাধ্য এখন হচ্ছে রাজ্য সরকার, যেহেতু নীতিগতভাবে আজকে তারা অ্যাকসেপ্ট নিজেও করেছেন এবং সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে কি রাজ্য সরকার কর্মচারীদের যে দাবি ছিল সেটা ন্যায্য, 25% হলেও আজকে 25% তারা ইন্টারিম অর্ডার পেয়েছেন। এখন অগস্ট মাসে হিয়ারিং হবে, তখন জানা যাবে কি তারা যে 100%-এর দাবিটা করছেন সেটাতে সুপ্রিম কোর্ট কী বলে।
বিজেন্দ্র, ধন্যবাদ।